নামের প্রথম অক্ষর যদি S দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা নতুন বছর অর্থাৎ 2025 সালের 11 তারিখ থেকে 15 তারিখ এস নামের মানুষদের ভাগ্যফল, রাশিচক্র, রাশির অবস্থান এবং তাদের কি জন্য এই কয়েকদিন সাবধানে থাকতে হবে সেই সম্পর্কে জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত RupJahi channel এর আরও একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা পুরনো বছরকে পেরিয়ে নতুন বছরের দিকে আগমন শুরু করেছি এবং জানুয়ারি মাসের অলরেডি আমরা 11 তারিখে এসে পৌঁছেছি এবং 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত এস নামে মানুষদের সঙ্গে দুটি বিপদ সংকেতের সম্ভাবনা রয়েছে, যে সম্পর্কে এই ভিডিওতে আপনারা জেনে নেবেন। বন্ধুরা, এস নামের মানুষদের মধ্যে ঐশ্বরিক ক্ষমতা বর্তমান, যা স্বীকার করতেই হবে, কারণ তারা যা ভাবেন পরবর্তীকালে কিন্তু তাই হয়। যদিও তারা অত্যন্ত সন্দেহবাতিক প্রকৃতির, কিন্তু তারপরেও এদের সন্দেহ কোথাও না কোথাও গিয়ে একটা জায়গায় মিলে যায়। কোনো ব্যক্তির উপর যদি এদের কোনো রকম খটকা লাগে, তার যথেষ্ট কারণ বর্তমান থাকে এদের কাছে। এস নামের মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান এবং সুপ্ত জ্ঞানী প্রকৃতির, অর্থাৎ এদের মধ্যে এমন জ্ঞান, এমন বৈশিষ্ট্য বর্তমান থাকে যা আপনি অন্য কোনো মানুষের মধ্যে খুব কম দেখতে পাবেন। তবে এদের কথা বলা, ব্যবহার, আচরণ অত্যন্তই অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে থাকে। যে কোনো মানুষকে এরা কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে নিজের দিকে আকর্ষিত করতে পারে। 2024 সালের কথা যদি আমরা বলি, তাহলে শনির বছর থাকার কারণে 2024 সালে এস নামের মানুষদের সঙ্গে কোনোভাবেই কোনো কিছু ভালো হয়নি। যাই ঘটেছে তার বেশিরভাগটাই নেগেটিভ প্রভাব পড়েছে তাদের উপর। কখনো মানসিক চাপ, কখনো আবার দাম্পত্য জীবনে বা পারিবারিক বা ব্যক্তিগত জীবনে বিভিন্ন রকম সমস্যা, কখনো সম্পর্কের মধ্যে বনিবনা তৈরি হয়নি, কখনো আবার আর্থিক ঘাটতি দেখা দিয়েছে। এগুলো হওয়ার সমস্ত কারণই ছিল শনির প্রভাবের কারণে। এই শনির প্রভাব ধীরে ধীরে কাটতে শুরু করেছে। 2025 পড়ার সঙ্গে সঙ্গে রাশিতে বেশ কিছু পরিবর্তন দেখা দিয়েছে এস নামের মানুষদের। তার মধ্যে যেমনভাবে রয়েছে পজিটিভ পরিবর্তন, ঠিক তেমনই আবার রয়েছে নেগেটিভ পরিবর্তন।
আজকের এই ভিডিওতে আমরা নেগেটিভ পরিবর্তন বা কোন খারাপ বিষয়গুলি এস নামের মানুষদের সঙ্গে ঘটতে পারে সেই সম্পর্কেই জেনে নেব। আসুন সেই নিয়ে আলোচনা করি। প্রথমেই বলি, এক্ষেত্রে আর্থিকভাবে চাপের মধ্যে থাকবেন এস নামের ব্যক্তিরা। চেয়েও যে কর্ম করতে চাইছেন সেই কর্মকে সম্পূর্ণ করতে পারবেন না অর্থের কারণে। এই কয়েকদিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের 12 তারিখ থেকে 15-16 তারিখ পর্যন্ত এস নামের মানুষদের সঙ্গে এই ঘটনা ঘটবে। আর্থিকভাবে এই চাপ যেটা আপনাদের সঙ্গে ঘটছে সেটা এড়ানোর জন্য আপনাদের ব্যয় পরিকল্পিত করতে হবে। আপনার ব্যয় পরিকল্পিত করলে আর্থিক চাপ এড়ানো সম্ভব হবে এস নামের মানুষদের। সুখ আসবে পেশাগত বা ব্যক্তিগত দিক থেকে, কিন্তু বেশি আকাঙ্ক্ষা আপনার মনকে ভাঙতে পারে, এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখতে হবে এস নামের মানুষদের। এই সময় পারিবারিক অশান্তি, পরিবারের সঙ্গে বনিবনা না হওয়া এবং ছোটোখাটো সম্পর্কের মধ্যে সমস্যা, এই ঘটনাগুলি এস নামের মানুষদের সঙ্গে ঘটতেই থাকবে। সুতরাং এটিও একটি ভাবার বিষয় যেটি এস নামের মানুষদের অবশ্যই খেয়াল রাখতে হবে। শুধু তাই নয়, কর্মজীবনে উন্নতির সম্ভাবনা থাকার কারণে শত্রুর সংখ্যাও কিন্তু কমবে না এস নামের মানুষদের। অর্থাৎ শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে। আপনার প্রিয় মানুষেরাই আপনার শত্রু বলে মনে হবে একটা সময়ে, এবং এটাই আপনার সবথেকে বড় ভুল হয়ে উঠবে যদি শত্রুদের কথা ভেবে আপনি লক্ষ্যভ্রষ্ট হন বা কোনো সিদ্ধান্ত নেন। তাই শত্রুর সংখ্যা বাড়লেও আপনাকে আপনার কর্ম করে যেতে হবে, কোনোভাবেই কর্ম থেকে বিচলিত হওয়া চলবে না। এস নামের মানুষদের কর্মের মধ্যে সুফল লাভ হওয়ার সম্ভাবনা থাকলেও তাদের সঙ্গে নেগেটিভ যেটি ঘটবে সেটি হলো, কর্মের মধ্যে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন, কিন্তু সম্পূর্ণভাবে নিজের বেস্টটা কর্মের মধ্যে দিতে পারবেন না, যার কারণে কিন্তু সমস্যা বেড়ে উঠবে এস নামের মানুষদের। সুতরাং দর্শক বন্ধুরা, এই বিষয়টিও কিন্তু বিশেষ করে খেয়াল রাখার বিষয়। 2025 সালের জানুয়ারি মাসের 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত এস নামের মানুষদের মধ্যে জটিলতা বৃদ্ধি পাবে। তাদের মতবিরোধ, জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হবে বারংবার, কখনো পারিবারিক দিক থেকে, কখনো আবার পেশাগত দিক থেকে, কখনো বন্ধুদের সঙ্গে, কখনো আবার নিজের প্রেমিক, প্রেমিকা, স্ত্রী বা নিজের সবথেকে প্রিয় মানুষটির সঙ্গে।
এরকম সমস্যা চলতে থাকবে। এবং এই সমস্যা আপনি যদি আবেগী হিসেবে নিয়ে নিজের মনের মধ্যে তার প্রভাব ফেলেন তাহলে খুবই কষ্ট পেতে চলেছেন। তাই আবেগী হয়ে কোনো রকম কর্ম করবেন না, প্র্যাকটিক্যালি ভেবে আপনারা কর্মের উপর জোর দিন, কর্ম করুন, চেষ্টা করুন নিজের জীবনে উন্নতির, কিন্তু কোনোভাবেই ভেঙে পড়বেন না। কোনোভাবেই যদি মতবিরোধ, জটিল পরিস্থিতি এই সমস্ত ব্যাপারগুলি আসে, কোনোভাবেই নিজের মনকে হার্ট করবেন না। আপনারা আনন্দে থাকার চেষ্টা করবেন, আনন্দে থাকবেন, লক্ষ্যভ্রষ্ট হবেন না। শত্রুদের কথা ভেবে সতর্ক এবং সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান এই 5 দিন। তাই অবশ্যই সতর্ক থাকবেন সর্বদা এবং ভবিষ্যতের কথা ভেবে নিজের কর্মকে সঠিকভাবে করে যাবেন। যারা আপনাদের উপর হিংসা করছে, যাদের আপনি জানেন যে তারা হিংসা করে আপনার কর্মের উপর, আপনার কর্মে বাধা হচ্ছে, সেই সমস্ত মানুষদের ইগনোর করে আপনাকে কর্ম করে যেতে হবে প্রতিনিয়ত। চেষ্টা করতে হবে সৎ পথে কর্ম করার, নিজে পরিশ্রম করার, নিজের ক্রিয়েটিভিটি আপনি যদি নিজে দেখান, আপনার আর্থিক দিক অবশ্যই স্থিতিশীল হয়ে উঠবে এবং আগামী দিনগুলো শুভ হবে আয়ের দিক থেকে। আশা করব ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরের দিন আপনাদের কাছে এমনই নতুন আরও তথ্য নিয়ে হাজির হয়ে যাব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকল আমার এস নামের দর্শক বন্ধুকে। বন্ধুরা, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওর এই মূল বক্তব্য এখানেই শেষ করব। ধন্যবাদ প্রত্যেককেই।